agdum bagdum ghoradum saje, ঢাক মৃদঙ্গ ঝাঁঝর বাজে। ছোটবেলায় খেলার ছলে এই ছড়াটা নিশ্চয়ই আওড়েছেন, কিন্তু এই মজার ছড়ার ইতিহাসটা জানেন কি? নমস্কার, আমি aaranya, আর আজ বলবো ছোটবেলায় শেখা ছড়ার পিছনে লুকিয়ে থাকা বীর যোদ্ধাদের করুণ পরিণতির গল্প। তাহলে শুরু করা যাক। ছড়ার প্রথম বাক্য agdum bagdum ghoradum saje আসলে agdum bagdum ghoradum saje বাক্যটার অপভ্রংশ। আগডুম মানে আগে বা সামনে ডোম, বাগডোম মানে পাশে ডোম, আর ঘোড়াডোম মানে অশ্বারোহী বা ঘোড়ায় চড়া ডোম। ঢাক, মৃদঙ্গ আর ঝাঁঝর হল বাংলার তিনটে বাদ্যযন্ত্র। অতএব এর মানে দাঁড়ায় সামনে দুপাশে ঘোড়ায় চড়ে ডোম বাদ্যযন্ত্র বাজাতে বাজাতে এগোচ্ছে। এখন প্রশ্ন হলো, ডোম কে? ডোম প্রাচীন বঙ্গদেশের পশ্চিম সীমানায় সীমান্তরক্ষী আদিবাসী যোদ্ধা। তাদের বীরত্বের জন্য তারা সেনাপতি আর উপদেষ্টার পদেও বহাল থাকতেন। তাদের দায়িত্ব ছিল গুপ্তচরের কাজ করা, শত্রুর গতিবিধির ওপর নজর রাখা আর যুদ্ধের সময় আক্রমণের পথ তৈরি করা। ইতিহাস থেকে এবার ফিরে আসি ছড়ায়। agdum bagdum ghoradum saje, ঢাক মৃদঙ্গ ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ডুলি, ডুলি গেল কমলাপুলি, কমলাপুলির টিয়েটা সূর্যি মামার বিয়েটা। ডুলি শব্দটা সম্ভবত এসেছে সংস্কৃত শব্দ দলি থেকে, যার মানে পালকি। তবে এখানে ডুলি বলতে পালকি নয়, বরং গোটা ব্যাটালিয়ন বা বাহিনীকে বোঝানো হচ্ছে। আর বাংলা সাহিত্যে কমলাপুলি কিছু ক্ষেত্রে রূপকথার রাজ্য। এই রাজ্যে সূর্যোদয় দেখে টিয়া পাখি ডেকে উঠেছে। তাহলে চারটে বাক্যের মানে কি দাঁড়ালো? ডোম সেনাবাহিনী ভোরবেলায় যুদ্ধের বাজনার তালে পা মিলিয়ে কমলাপুলির ওপর দিয়ে চলেছে। তারপর আয় লবঙ্গ দেখে যা, ক্ষীরের নাড়ু চেখে যা, ক্ষীরের নাড়ু বড় বিষ, ফুল ফুটেছে ধানের শীষ। লবঙ্গ বলতে খুব সম্ভবত লবঙ্গ ডোম নামের এক গুপ্তচরকে বোঝানো হয়েছে। তিনি ক্ষীরের নাড়ু পরীক্ষা করে বিষ খুঁজে পেয়েছেন, অর্থাৎ ছদ্মবেশী শত্রুপক্ষের লোক খাবারে বিষ মিশিয়েছে। আর এসব কাণ্ড কখন ঘটছে? যখন ধানের শীষে ফুল ফুটেছে, অর্থাৎ শরৎকালের শুরুর দিকে। দুর্দান্ত যুদ্ধযাত্রার বর্ণনা কি সুন্দর করে একটা ছড়ার মাধ্যমে ছড়ানো হয়েছে, তাই না? অবশ্য ঐতিহাসিকদের একাংশের মতে এই ছড়ায় যুদ্ধযাত্রার বর্ণনা নয়, বরং বিবাহ যাত্রার বর্ণনা দেওয়া হয়েছে। প্রাচীনকালে যুদ্ধে জয়ী রাজা হেরে যাওয়া রাজার রানী বা রাজকুমারীকে অপহরণ করে নিয়ে এসে বিয়ে করতেন, আর সেই বিয়ের শোভাযাত্রার জাঁকজমক ছিল যুদ্ধযাত্রার মতোই। দেখুন, কয়েক শতাব্দী ধরে লোকমুখে ছড়ানোর কারণে এই ছড়ার আরও অনেক ভার্সন আর এক্সপ্লেনেশন পাওয়া যাবে, তবে agdum bagdum ghoradum saje অংশটা অপরিবর্তিতই রয়ে গেছে। ঝাড়গ্রামের শিলদা অঞ্চলে ছিল ডোম রাজ্য, যার রাজধানীর নাম ছিল ডোমগড়। মধ্যযুগে লেখা রাঢ়ের জাতীয় মহাকাব্য ধর্মমঙ্গলে লাউসেন আর ইছাই ঘোষের যুদ্ধে রাঢ় বাংলার ডোম যোদ্ধাদের সাহস আর বীরত্বের বর্ণনা পাওয়া যায়, কিন্তু বাস্তবে বীর ডোম যোদ্ধাদের পরিণতি ছিল অত্যন্ত করুণ আর মর্মান্তিক। তুর্কি শাসনকালে তাদের প্রয়োজনীয়তা ফুরিয়ে যাওয়ায় রাজারা তাদের অস্পৃশ্য করে দেন। তাই আজ আমরা তাদের মূলত চিনি সৎকার কর্মী হিসেবে। এনাদের জন্য প্রত্যক্ষভাবে হয়তো আমরা কিছু করতে পারবো না, কিন্তু তুই তুকারি না করে আমি যেভাবে আপনি সম্বোধন করে সম্পূর্ণ গল্পটা বললাম, সেটুকু সম্মান দিয়ে সম্বোধন করতেই পারি, তাই না? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে পারেন। যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। আর এরকম আরও গল্প শুনতে সাবস্ক্রাইবও করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আসি।